IT বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে। গত পর্বে আমরা ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট সম্পর্কে বেশি কিছু আইডিয়া জেনেছি এবং আমরা সেখানে দেখেছি যে একটি ওয়েবসাইট তিনটা ওয়েতে তৈরি করা হয়, that means তিনটা স্টেপে: PSD template design, then web design এবং web development. সো পিএসডির কাজ আমাদের না, ওইটা আরেকজনের, এবং ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট হচ্ছে এটা আমাদের কাজ। সো আজকের পর্বে আমরা বাকি অংশগুলো জানার চেষ্টা করব যে ওয়েব ডিজাইন এবং ওয়েব ডেভেলপমেন্টের মধ্যেকার যে ইন্টারনাল যে বিষয়গুলো আছে সেই সম্পর্কে, এবং ওয়েব ডিজাইন শিখতে গেলে আপনাকে কি শিখতে হবে, web development শিখতে গেলে আপনাকে কি শিখতে হবে। সো চলুন শুরু করা যাক। What is web design এবং ডেভেলপমেন্ট, সেটা আমরা গত পর্বে ক্লিয়ার হয়েছি। সো আজকের পর্বে চলুন আমরা শিখি ওয়েব ডিজাইন শিখতে কি লাগবে, web development শিখতে কি লাগবে। অ্যাট ফার্স্ট আপনাকে একটা কথা না বললেই নয়, অনেকেই দেখবেন নেটে বলে থাকে যে web development যদি শেখো ওয়েব ডিজাইন না জানলেও চলবে। এই কথাটা আপনি যদি শুনে থাকেন তাহলে সেটা এখনই ভুলে যান। আপনাকে অবশ্যই অবশ্যই আগে ওয়েব ডিজাইন জানতে হবে, তারপরে আপনি web development সম্পর্কে জানতে পারবেন। ওয়েব ডিজাইনে আপনি দক্ষ না হলেও আপনাকে বেসিক নলেজ হলেও ওয়েব ডিজাইনে থাকতে হবে। ওয়েব ডিজাইন না শিখে, ওয়েব ডিজাইন সম্পর্কে না জেনে আপনি কখনোই web development করতে পারবেন না। সো আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছেন যে ওয়েব ডিজাইন আগে শিখতে হবে, দেন web development শিখবেন। ওকে, আর ওয়েব ডিজাইনের উদ্দেশ্য হচ্ছে ক্লায়েন্ট আমাকে যে ছবিটা দিবে, বা অনেক সময় ক্লায়েন্ট আমাকে ছবি দিবে না, ক্লায়েন্ট আমাকে বলবে তোমার নিজের ভেতর থেকে তোমার নিজের ইচ্ছা মতো একটা ওয়েবসাইট ডিজাইন করো। ছবি যে সবসময় সব ক্লায়েন্ট দেয় এরকম কোনো বাধ্যবাধকতা নেই, তবে যারা হাই কোয়ালিটির ক্লায়েন্ট তারা ম্যাক্সিমামই আপনাকে ছবি প্রোভাইড করবে, পিএসডি ফাইল প্রোভাইড করবে ওয়েব ডিজাইন করার জন্য। তো ওয়েব ডিজাইন হচ্ছে স্ট্যাটিক ওয়েব ডিজাইন বলা হয়, স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা ওয়েব ডিজাইন। আর web development হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা, যেটা আমরা গত পর্বেই বলেছি। সো ওয়েব ডিজাইন পার্টে আপনাকে কিচ্ছু করতে হবে না, ক্লায়েন্ট আপনাকে যে ইমেজ দিবে সেটা দেখে হুবহু আপনাকে কোডে কনভার্ট করতে হবে, এবং যে কোডগুলো বা যে ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে এই কাজটা করতে হলে সেগুলো হচ্ছে HTML জানতে হবে, CSS জানতে হবে, জাভাস্ক্রিপ্ট অথবা jQuery জানতে হবে। That means আপনি যদি ওয়েব ডিজাইনার হতে চান আপনাকে অবশ্যই অবশ্যই HTML এবং CSS এই দুইটা জিনিস শিখতেই হবে, মাস্ট বি। HTML এবং CSS ছাড়া আপনি কোনো ওয়েবসাইট কখনোই তৈরি করতে পারবেন না। এবং জাভাস্ক্রিপ্ট এবং jQuery নিচের যে দুইটা পার্ট, এই দুইটা পার্টের কাজ হচ্ছে একটি ওয়েবসাইটকে বিভিন্ন পার্ট একটু সুন্দর করা। যেমন অনেক সময় আমরা দেখি কোনো ওয়েবসাইটে কোনো জায়গায় ক্লিক করলে কালার চেঞ্জ হয়ে যায়, তারপর কোথাও ক্লিক করলে ভেতর থেকে বের হয়। আবার আমরা যদি IT বাড়িতে যাই, আমাদের ওয়েবসাইট দেখবেন মেনুতে মাউস রাখলে মেনুটা ওপর থেকে নিচে নামতেছে বা মেনুটা নিচ থেকে আসতেছে। এই জাতীয় বিভিন্ন ক্ষেত্রে ইফেক্ট, বিভিন্ন আকর্ষণীয় ইফেক্ট ব্যবহারের জন্য জাভাস্ক্রিপ্ট, jQuery এবং আবার অনেক সময় CSSও ব্যবহার করা হয়ে থাকে।
তো যাই হোক, ওগুলো পরের ব্যাপার। এবং HTML হচ্ছে একটি ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচার তৈরি করে। সো আপনি যদি ওয়েব ডিজাইন শিখতে যান, আপনাকে অবশ্যই HTML শিখতে হবে, CSS শিখতে হবে, জাভাস্ক্রিপ্ট শিখতে হবে, jQuery শিখতে হবে। এই পার্টগুলো আপনি শিখতে পারেন। এবং আরেকটি কথা বলে রাখি যে জাভাস্ক্রিপ্ট আর jQuery খুব বেশি ডিফারেন্স না। jQuery হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি কনসেন্ট্রেটেড ভার্সন। সো আপনাকে মেইন যেটা শিখতে হবে HTML এবং CSS, তার পাশাপাশি আপনি জাভাস্ক্রিপ্ট শিখতে পারেন যখন আপনি HTML CSS এ বেশ ভালো হয়ে যাবেন। ওকে, সো এটা হচ্ছে ওয়েব ডিজাইনের পার্ট। এই চারটা বিষয় শিখলে আপনি মোটামুটি যে কোনো ওয়েবসাইট টোটাল ওয়ার্ল্ডের অলমোস্ট 99.99% ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এই চারটা বিষয় যদি আপনি শেখেন। এবার আসা যাক web development. ওয়েব ডেভেলপমেন্টে আমরা বিভিন্ন শব্দ শুনে থাকি, আমাদের কাছে অনেক কনফিউশনের শব্দ, যেমন PHP, ASP, তারপরে ওয়ার্ডপ্রেস, জুমলা, ড্রুপাল, ম্যাজেন্টো, তারপর ল্যাভারেল ফ্রেমওয়ার্ক, এরপর আছে কোঅর্ডিনেটর ফ্রেমওয়ার্ক, অভাব নেই ওয়ার্ডের। সো web development যারা শিখবেন, ওয়েব ডিজাইন শেখার পরে তাদেরকে চুজ করতে হবে আপনি কোনটা শিখবেন, সব বিষয় শেখা সম্ভব না। ওকে, সো আমি এখানে কিছু জিনিসের নাম লিখে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন সবাই। PHP, hypertext pre processor, এটা হচ্ছে অত্যন্ত কমন ওয়েব ডেভেলপমেন্টের জগতে। PHP হচ্ছে খুবই খুবই কমন এবং সর্বাধিক ব্যবহৃত একটি ল্যাঙ্গুয়েজ, বা এটি হচ্ছে মূলত একটি স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। আপনারা যারা নতুন তারা নাও বুঝতে পারেন, আপনারা শুধু মেইন থিমটা বোঝার চেষ্টা করুন। PHP অথবা ASP, এই দুইটা ব্যবহার করে প্রচুর ওয়েবসাইট তৈরি করা যায়। এবং PHP আর ASPর কাজ হচ্ছে মূলত যে ওয়েব বেসড সফটওয়্যার তৈরি করা। যেমন আমি একটু গত পর্বে যে উদাহরণটা দিয়েছি যে আপনি যখন আপনার SSC পরীক্ষার রেজাল্ট দেখেন, যে আপনার নাম এবং রোল দিয়ে ক্লিক করলে অটোমেটিক রেজাল্টটা শো করে। এই যে অটোমেটেশনের যে কাজটা, অটোমেশন যে কাজটা হয়, এইটা একটা সফটওয়্যার বলা চলে, এটাকে একটা অটোমেটিক সফটওয়্যার বলতে পারেন। এই সফটওয়্যারটা PHP দিয়ে আপনি করতে পারেন, ASP দিয়েও করতে পারেন। সো PHP এবং ASP দুইটা শেখার কোনো প্রয়োজন নেই, আপনি শুধু PHP শিখতে পারেন বা ASPও শিখতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। ওকে, এখন PHP যদি আপনি শেখেন, PHPটা বাংলাদেশে মূলত বেশি শেখায়, বেশিরভাগ প্রতিষ্ঠানে PHP শেখায়, কারণ এটা অনেকটা কমন, সবচেয়ে বেশি ব্যবহৃত এবং কমন একটা ল্যাঙ্গুয়েজ। যদি PHP শেখেন, PHPর বিভিন্ন ফ্রেমওয়ার্ক ভিত্তিক কাজ করা যায় আপনার কাজকে সহজ করার জন্য। সেটা আপনি কোনো প্রতিষ্ঠানে যদি কোর্স করতে যান, তারা আপনাকে বলবে যে আপনি কোন কোর্স করবেন। যেমন PHPর বিভিন্ন ফ্রেমওয়ার্ক আছে, কোঅর্ডিনেটর, ল্যাভারেল ফ্রেমওয়ার্ক, বিভিন্ন ফ্রেমওয়ার্ক পাওয়া যায়। আপনার সুবিধা মতো ফ্রেমওয়ার্ক দিয়ে কাজ করবেন, সেটা আরও পরের হিসাব। সো আপাতত এটা জানুন যে PHP এবং ASP বা ASP.NET এই দুইটা জিনিস, এই তিনটা জিনিস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে বা অনলাইন ভিত্তিক web development করতে। ওকে, এখন PHP হচ্ছে একটা মানে একটা কোডিং, টোটালটা হচ্ছে একটা কোডিং। সো এই কোডিংকে আরও সহজ করার জন্য এবং আপনার ওয়েবসাইটের কন্টেন্ট বলতে বোঝায় যে ইমেজ আছে, যে ছবি, লোগো, ভিডিও, গান, যা কিছুই থাকুক না কেন আপনার ওয়েবসাইটে, এগুলো সবই তো কন্টেন্ট, তাই না? এবং ওয়েব ডেভেলপমেন্ট তো করা হয় মূলত কন্টেন্টটাকে ম্যানেজ করার জন্য। যেমন গত পর্বে আমরা যেটা বলেছি যে আপনার ক্লায়েন্ট যাতে নিজে নিজে তার ওয়েবসাইটটাকে টুকিটাকি এডিট করতে পারে, ওয়েবসাইটের লেখাগুলোকে চেঞ্জ করতে পারে কোডিং না জেনেই, এরকম একটা ব্যবস্থা তৈরি করে দেওয়া, এরকম একটা ডাইনামিক জিনিস তৈরি করাই তো ওয়েব ডেভেলপমেন্ট। সো এই ওয়েব ডেভেলপমেন্টের মূল উদ্দেশ্য একটাই যে কন্টেন্টগুলো যাতে ইজিলি ম্যানেজ করতে পারে ক্লায়েন্ট, যাতে করে ইজিলি ম্যানেজ করা সম্ভব হয়। সো এই কন্টেন্ট ম্যানেজমেন্ট যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে আরও ইজি করার জন্য, আরও বেশি সহজ এবং ইন্টারেক্টিভ করার জন্য বিভিন্ন রকমের সিএমএস আছে বাজারে, যেগুলোকে আমরা বলি সিএমএস। সিএমএস এর পূর্ণ শব্দ হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো এইরকম অনেক সিএমএস পাওয়া যায়, আমরা বিভিন্ন রেডিমেড সিএমএস আমরা ব্যবহার করতে পারি ক্লায়েন্টদের ওয়েবসাইট ডেভেলপ করার জন্য। যেমন একটি সবচেয়ে জনপ্রিয় সিএমএস হচ্ছে ওয়ার্ডপ্রেস, যেটা দিয়ে almost every type of website, আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারবেন ওয়ার্ডপ্রেস ব্যবহার করে। এরকম আরেকটি জনপ্রিয় সিএমএস হচ্ছে জুমলা, এরপরে আছে দ্রুপাল, এরপর আছে ম্যাজেন্টো। এই চারটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত সিএমএসগুলো চারটা। সো আরও অনেক সিএমএস আছে, আরও অনেক ফ্রেমওয়ার্ক আছে, আরও অনেক কিছু আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। তো এই চারটাই বেশি জনপ্রিয় এবং বেশি ইউজ করা হয়। এদের মধ্যে ওয়ার্ডপ্রেস হচ্ছে টপ, সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ওয়ার্ডপ্রেস। তো এই হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, আপনাকে সব শিখতে হবে না, আপনি শুধুমাত্র পিএইচপির ফ্রেমওয়ার্ক ব্যবহার করে কাজ করতে পারেন, এএসপি অথবা ASP.NET দিয়ে আপনি কাজ করতে পারেন, অথবা শুধুমাত্র ওয়ার্ডপ্রেস শিখতে পারেন, শুধুমাত্র জুমলা শিখতে পারেন, শুধু দ্রুপাল শিখতে পারেন, শুধু ম্যাজেন্টো শিখতে পারেন। এখন সেটা আপনার ব্যাপার এবং কোনটা শিখবেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। সেটা আসলে আপনি যেহেতু একদম নতুন, আপনাকে বললে আপনি বুঝবেন না অ্যাকচুয়ালি কোনটা কি। তবে একটা জিনিস মনে রাখুন যে ওয়ার্ডপ্রেস, জুমলা, দ্রুপাল, ম্যাজেন্টো যেটাই আপনি শেখেন না কেন, যদি কোনো সিএমএস শিখতে যান আপনাকে পিএইচপির বেসিক নলেজ অবশ্যই থাকতে হবে, কারণ অধিকাংশ সিএমএসগুলো পিএইচপি ব্যবহার করেই তৈরি করা হয়েছে। সো বুঝতেই পারতেছেন, ওয়েব ডেভেলপমেন্ট শিখতে হলে আপনাকে ফার্স্টেই পিএইচপি জানতে হবে। আপনি ফ্রেমওয়ার্ক না শিখলেও চলবে, পিএইচপিটা আগে অবশ্যই শিখতে হবে। তারপরে আপনি বিভিন্ন সিএমএস এক্সপার্ট হতে পারেন, ওয়ার্ডপ্রেস, জুমলা, দ্রুপাল, ম্যাজেন্টো শিখতে পারেন। আবার এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, অনেকেই দেখবেন বাজারে বিভিন্ন টিউটোরিয়াল পাওয়া যায় যে ওয়ার্ডপ্রেস আপনি কোডিং ছাড়াই ওয়ার্ডপ্রেস দিয়ে যে কোনো ধরনের সাইট তৈরি করে ফেলতে পারবেন। আমিও বলবো সাইট তৈরি করতে পারবেন, কিন্তু আসলে ওই রকম না। আপনি যদি ভালো মাপের প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই ওয়ার্ডপ্রেসের বেসিক শিখতে হবে, অ্যাডভান্স শিখতে হবে এবং তার জন্য আপনাকে ডেফিনেটলি পিএইচপি জানতে হবে।
সো আমি এখান থেকে একটা সলিউশন দিতে পারি, সবচেয়ে সহজ সলিউশন নতুনদের জন্য। যদি আপনি পিএইচপি শেখেন এবং ওয়ার্ডপ্রেস শেখেন, আপনি সারা জীবন ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন এবং যে কোনো ওয়েবসাইট তৈরি করে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং আরেকটা জিনিস বাদ রয়ে গেল যেটা এই মুহূর্তে আমার ব্রেনে আসছে, যে বুটস্ট্র্যাপ, টুইটার বুটস্ট্র্যাপ, যেটা খুব বেশি শোনা যায় এবং ওয়েব ডিজাইনে আসলেই আমাদেরকে জিজ্ঞেস করে, আমাকে ফোন করে অনেকেই জিজ্ঞেস করে যে কাদের ভাই বুটস্ট্র্যাপের কোনো টিউটোরিয়াল নেই। তো আমি আসলে আপনাকে বলি যে বুটস্ট্র্যাপ জিনিসটা কি, বা নতুন যারা এইমাত্র জিনিসটা শুনলেন, বুটস্ট্র্যাপ হচ্ছে একটা কি বলবো যে একটা ফ্রেমওয়ার্ক বলতে পারেন বুটস্ট্র্যাপ, যেটা হচ্ছে আপনাকে সহজে আপনি যাতে ওয়েবসাইট ডিজাইন করতে পারেন সেইটার জন্য বুটস্ট্র্যাপ। কিন্তু বুটস্ট্র্যাপ আপনি শিখবেন, বুটস্ট্র্যাপ আপনি কখন শিখবেন? যখন আপনি HTML CSS ভালো করে জানবেন। এটা হচ্ছে ওয়েব ডিজাইনের একটা অংশ। HTML CSS জানার পরে আপনি টুইটার বুটস্ট্র্যাপ শিখবেন। অনেকে আছে HTML জানে না, CSS জানে না, ডিরেক্টলি একজনের কাছ থেকে শুনছে বুটস্ট্র্যাপ দিয়ে খুব সহজে ওয়েবসাইট তৈরি করা যায়, বুটস্ট্র্যাপ নিয়ে লাফালাফি শুরু করে। তো এইটা আসলে কখনো করবেন না, তাহলে দেখবেন ভবিষ্যতে বিপদে পড়বেন। সো অবশ্যই আগে HTML CSS শিখে দেন বুটস্ট্র্যাপের দিকে যাবেন। তো আশা করি আমার এই বক্তব্যটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। চলুন এবার কিছু ভেতরের কথা বলা যাক। এতক্ষণ তো আমরা বেসিক অনেকক্ষণ ধরে অনেক কথা শুনলাম, অনেক বক্তব্য শুনলাম অ্যাকচুয়ালি। সো এবার একটু ভেতরে যে রুটস অফ ওয়েবসাইট, একটি ওয়েবসাইট তৈরি করার জন্য যেটা মাস্ট বি লাগবেই, একটু আগে আমি বলেছি, আবারও বলতেছি, HTML এবং CSS এই দুইটা ছাড়া কোনো ওয়েবসাইট তৈরি করা সম্ভব না। সো আপনি যদি এখন ডিসাইড করে থাকেন যে আপনি ওয়েবসাইট ডিজাইনার এবং ডেভেলপার হবেন, ডিজাইনার বা ডেভেলপার যেটাই হন না কেন, আপনাকে HTML CSS অবশ্যই অবশ্যই শিখতে হবে। HTML এবং CSS না জানা থাকলে আপনি কখনোই ওয়েবসাইট তৈরি করতে পারবেন না। তো এই HTML এবং CSS এর কাজ সম্পর্কে আমি একটু বলে নেই। HTML হচ্ছে একটি ওয়েবসাইটের মেইন স্ট্রাকচার তৈরি করে। একটি ওয়েবসাইট যেমন বাড়ি তৈরির পূর্বে প্রথমে কি করা হয়, আপনারা যখন দেখেন যে কোনো বিল্ডিং তৈরি করা হয় তখন সেটার প্রথমে কি করে, সেটা একটা স্ট্রাকচার তৈরি করা হয়। প্রথমে পিলার দেওয়া হয়, পিলার দিয়ে তারপর ওই রড, মানে রড দিয়ে পিলার দিয়ে বাড়ির একটা ফ্রেম তৈরি করা হয়, দেন সেটাতে ইট বসানো হয়। ঠিক একই রকম HTML হচ্ছে একটি ওয়েবসাইটের ওই পিলার বলতে পারেন। HTML দিয়ে একটি ওয়েবসাইটের মেইন স্ট্রাকচার তৈরি করা হয়। আর CSS হচ্ছে মেইন স্টাইল। আপনি বাড়িতে কি রং করবেন, বাড়িতে কি লাল ইট দিবেন নাকি নর্মাল ইট দিবেন, বাড়িতে কি আস্তর করবেন নাকি কোনো নকশা করবেন, আপনি বাড়িতে গ্লাস দিবেন মানে থাই গ্লাস দিবেন নাকি লোহার গ্লাস দিবেন, এই লোহার জানালা দিবেন, এই বিষয়গুলো হচ্ছে CSS। So একটি ওয়েবসাইটের মেইন এবং ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে HTML এবং CSS। So আপনি যদি ডিসাইড করেই থাকেন HTML CSS শিখবেন বা ওয়েব ডিজাইন শিখবেন, সো HTML CSS শেখা শুরু করুন। এবং এটা অনেক লম্বা জার্নি। এটা যারা বলে যে 15 দিনে ওয়েব ডিজাইনার, সো তাদের কথা বিলিভ করবেন না, তাহলে কিছু হবে না। আপনাকে অবশ্যই অনেক দূর হাঁটতে হবে এবং পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই কিছু করা সম্ভব না। সো আপনি যদি ইচ্ছা করেই থাকেন যে HTML CSS শিখবেন বা ওয়েব ডিজাইন শিখবেন, আমাদের itbari.com আপনাকে খুবই কোয়ালিটি মানের HTML CSS tutorial provide করবে এবং আমাদের অলরেডি আছে এই টিউটোরিয়াল। আপনারা এই টিউটোরিয়াল দেখে যে কোনো ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন, HTML CSS দিয়ে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং আপনার এখানে একদম জিরো লেভেল থেকে যে কিছুই জানে না HTML CSS সম্পর্কে, ইভেন এই নামটাও ঠিকমতো জানে না, সেও ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আমরা এটাকে এমনভাবেই তৈরি করেছি। সো চলুন শুরু করা যাক। আল্লাহ হাফিজ।